সবুজ পাতার মধ্যখানে একগুচ্ছ লাল পাতা, দেখতে খুবই ভালো লাগে। এটাকে বলা হয় কোলিয়াস। কোলিয়াস গাছ অনেক রকম হয়, এর আগে ভিডিও দিয়েছিলাম অনেক দিন আগে। এবং এই যে গাছের ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলের বীজ পড়ে যেয়ে ফুল শুকিয়ে যখন বীজ হবে, বীজ পড়ে যেয়ে ভ্যারাইটিস কালারের পাতা হয়। এটা একটা আশ্চর্য উদ্ভিদ। মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের সৌন্দর্য পছন্দ, তাই তিনি অনেক সুন্দর করে পৃথিবীটাকে সাজিয়ে দিয়েছেন। আমাদের মন ভালো রাখার জন্য রং বেরঙের ফুল, ফল, পাতা, গাছ উপহার দিয়েছেন আল্লাহ পাক। সুবহান আল্লাহ, এত সুন্দর পাতা, দেখলেই মন ভালো হয়ে যায়। আর ছাদ বাগানে এলেই আগেই লাল পাতার দিকে চোখ চলে যায়। এই গাছ ডাল থেকে বংশবিস্তার হয়, বীজ থেকেও বংশবিস্তার হয়, তবে প্রধানত ডাল নিয়ে লাগিয়ে দিলেই চারা হয়ে যায়। নার্সারি থেকে চারা সংগ্রহ করা যায় অথবা ডাল এনে লাগিয়ে দেওয়া যায়। আপনারা এই গাছটি লাগাতে পারেন, সৌন্দর্য রক্ষায় এটা অপরূপ গাছ।